বোনের প্রেমিক সন্দেহ এক যুবককে মেরে রক্তাক্ত করল তিন যুবক। ঘটনা সোনামুড়া দুর্গাপুর এলাকায়। আহত যুবকের নাম আবু বকর সিদ্দিকী, বয়স 20। ঘটনার বিবরণে আহত যুবকের মা জানায়, চেন্নাইয়ের একটি হোটেলে কাজ করে ওই যুবক এবং দীর্ঘ কয়েক মাস পর শুক্রবার রাতে চেন্নাই থেকে সোনামুড়ায় ফিরে এসে, তবে ফিরতে কিছুটা রাত হয়ে যাওয়ায় নিজের বাড়ি অর্থাৎ সোনামুড়ার অন্তর্গত কাঁঠালিয়ার বাস না পাওয়ায় সোনামুড়া দুর্গাপুর স্থিত এক আত্মীয়ের বাড়িতে থেকে যায় সে। তারপর সবাই ঘুমিয়ে পড়ার পর রাত 3টে নাগাদ তিনজন যুবক মিলে তাকে বাড়ি থেকে একটি নির্জন স্থানে ডেকে নিয়ে যায়। কাঠ লোহার রড দিয়ে পুরো শরীরে আঘাত করে পরবর্তীতে কোনো প্রকার প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে এসে বাড়িতে খবর দিয়ে এসে পরবর্তীতে বাড়ির লোকজন ছুটে এসে তাকে সোনামুড়া হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে মেলাঘর হাসপাতালে রেফার করা হয় এবং অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মেলাঘর হাসপাতাল থেকে রাজধানী জিবি হাসপাতালে রেফার করা হয় তাকে।
আমার ছেলেরে তারা তিনজন লোকে ডাক দি নিয়ে মারছে, কোনো কথা নাই বাত্তি নেই। তারে ডাকছে, কইছে এদিকে আয়। এরপরে গাছের লগে ধরে বান্ধে তারা তিনজনে মারছে। কিটা দি মারছে, রড দি নাই বাঁশের জেঙ্গা দি, এরপরে পুরো শরীর কাটিয়ে লাইছে। এখন আমার পোলার কোনো দোষ নাই। এক কালকে এসে চেন্নাই থেকে রাত্রে এদিকে আত্মীয়র বাড়ি থাকতে গেছে, আত্মীয়র বাড়ি থাকতে গেছে, কইছে এদিকে কোনো কথা ইয়ে নাই, তারার বাড়ি থাকবো। এরপরে সকালে বাড়ি যাই রাত্রে গাড়ি পায় না। এবার রাতে 3টা বাজে তারা ডাক দিনি বাইরে কোন জায়গায় লুকায়, তো এরকম করছে।
হঠাৎ করে আপনার ছেলের এইভাবে মারধর করার কারণটা কি?
মারধর করা আমার ছেলের ইয়া যে বন্ধু, বন্ধুর বোনের লগে বলে কোন ফোলা কথা কয়, অন তারে সন্দেহ করি তারে মারছে, কইছে তুই কথা কস। হ্যাঁ, তার মারতে মারতে এটি বাইর করছে, কইছে তুই ক কেডা ইয়া করছে।
তা আপনার ছেলে কি ওই মেয়েটার সঙ্গে কথা কইতো?
না না, আমার ছেলে কথা কয় না।
অপরদিকে আহত যুবকের বক্তব্য, সোনামুড়া দুর্গাপুর এলাকার একটি মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় পরিচয় তার এবং মেয়েটির সাথে বন্ধু হিসেবে কথা বলতো সে। কিন্তু মেয়ের ভাইয়ের সন্দেহ তার সাথে ওই মেয়েটির প্রেমের সম্পর্ক রয়েছে। তাই সন্দেহের বশে তাকে রাতের অন্ধকারে ডেকে নিয়ে এইভাবে মারধর করেছে ওই তিন যুবক। শুধু তাই নয়, মারধরের পাশাপাশি তার কাছে থাকা নগদ 1,32,000 টাকা এবং দুটি মোবাইল ফোনও নিয়ে যায় ওই তিন যুবক।
আরে,
দুর্গাপুরে তিনজন।
হ্যাঁ।
আমি চেন্নাইতে কালকে বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে সবাই মাল নামা, আমিও আগে নামাইতাম এনে, তারা বাড়িতে গেছি। যাওয়ানোর পরে আমার একটা বড় ভাই আমার নামাই দিয়ে গেছে গা। তারপরে তিনটা লোক আইয়া এরা আমার লগে টাকা আছিল 1,32,000 আর দুটা মোবাইল ফোন। আমার কয় এদিকে যামু, এটা কইয়া টাকা পয়সাটা মোবাইলটি রাখিয়া তারপরে আস্তে আস্তে আমার পাথরের দিকে নিয়ে আন্ধারে দূরে নিয়ে তারা তিনজনে আবার আমার মারছে।
যারা তিনজন আছিল তারা, তারা কি চিনো তুমি?
হ্যাঁ। হ্যাঁ, চিনি।
তারা কি একই এলাকার?
দুর্গাপুর সোনামুড়া।
আচ্ছা, তোমার এমনভাবে মারধর করার কারণটা কি?
মারধর বিনা কারণে, আমি কিছু জানি না।
কোনো একটা মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে তোমার মারধর?
এরকম কিচ্ছু না, তারা মার ওইরকম কিচ্ছু হয়েছে না। তারা মেইন কথা হয়েছে আমার তো টাকা পয়সা নেবার মারবো, ওইটা নিয়ে উচিলে ধরে ক মাইয়ের লগে কথা কস এই সেই, এটা কিন্তু পুরো মিথ্যা কথা কইয়া আমার ফাঁসাইছে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে আহত যুবকের পরিবারের পক্ষ থেকে ওই তিন যুবকের বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে। তবে 24 ঘন্টা অতিক্রান্ত হতে চলল অধরা অভিযুক্তরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।